আসসালামু আলাইকুম বন্ধুরা, আছি আমার বাড়ি ৭ জাতের সিমের জমিতে। তো মোটামুটি যদিও বা কেরালার পরে রোপণ করছিলাম, আলহামদুলিল্লাহ এর আগে কিছু বিক্রি করছি। তার মাঝখানে একটু গ্যাপ, যেমন ফলন ছিল না, যেটা আমার কেরালা সিমের জমিতে হয় না। তো বাণিজ্যিকভাবে যদি বলি বাড়ি ৭ সিম এটা বাণিজ্যিক হিসাবে যায় না। মূলত আমি 6 বছর ধরে কেরালা সিম চাষ করি, তার পাশাপাশি কিন্তু অটো সিমও আগে থেকে আমাদের বাপ দাদারা চাষ করছে। সেই ক্ষেত্রে সিমের প্রোডাকশন কিন্তু যথেষ্ট পরিমাণে অন্যান্য সিমের প্রোডাকশন আসে, ওরকম প্রোডাকশন কিন্তু এই জাতে নাই। আর যদি আরেকটা হিসাব করি যে বাজার 90 টাকা যদি কেরালা সিমের বাজার থাকে, 85 টাকা যদি অটো সিমের বাজার থাকে, এটার ফলন 45 কিংবা 40 টাকা থাকবে। এটার মধ্যে যে গ্রান, সেটা হচ্ছে ধনিয়া পাতার অনেকটা গ্রান। অনেকেই বলে যে এটা ভালো হবে, মানে আমিও ভাবতাম যে হয়তো বা তাহলে বাজারের চাহিদা হবে না। এই গ্রানের জন্যই মূলত প্রবলেম, ধনিয়া পাতা না, ওরা বলে যে একটা বাজে একটা গ্রান, এটা একটা সমস্যা। আরেকটা হচ্ছে ফলন কম, কন্টিনিউ জোয়ার থাকে না। আর সবচেয়ে যে বড় প্রবলেম সেটা হচ্ছে এই যে মোজাইক। আমাদের কেরালা সিমে এখনো পর্যন্ত কিন্তু এককভাবে কিন্তু মোজাইক ভাইরাস হয় না, হয়তোবা আমাদের হয় না, অন্য অন্য কৃষকের কিন্তু 2-4টা গাছে মোজাইক ভাইরাস হয়ে থাকে, কিন্তু এই জাতে দেখুন মোজাইক আছে। এখন আমরা মূলত যে পরামর্শগুলো দিই, কৃষকের কখনোই কোনো ক্ষতি চাইবো না, যে কারণে কিন্তু আমার এই জাতটা আনা, এটার বিস্তারিত খারাপ এবং ভালো দিক তুলে ধরার জন্য। তো আমি বলবো যে বাণিজ্যিকভাবে আসলে বাড়ি ৭ বাণিজ্যিকভাবে এসে আসলে এটা লাভবান হওয়া সম্ভব না। মোটামুটি আরো বিস্তারিত তথ্য আগামীতে আপনাদেরকে দিব, যেহেতু এখনো মোটামুটি মাঝামাঝি সময়। তো সবাই ভালো থাকবেন।